আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়। আসসালামু আলাইকুম। দিনাজপুরের পরে বাংলাদেশে যদি লিচুর জন্য কোনো বিখ্যাত এলাকা থাকে, সে এলাকার নাম কিন্তু ঈশ্বরদী। হ্যাঁ, পাবনা জেলার ঈশ্বরদী থানা। আপনারা চাইলে গুগল করে দেখতে পারবেন। ঈশ্বরদীর মধ্যে মানে ঈশ্বরদী থানার ভিতরে বেশ কিছু এলাকা আছে, যেমন মানিকনগর, জয়নগর, শাহাপুর, সলিমপুর। পাবনা সদরের ভিতরে কয়েকটা এলাকা আছে, যেমন দাপুনিয়া, এবং আশেপাশে পার্শ্ববর্তী এলাকাতে প্রচুর পরিমাণ লিচুর বাগান রয়েছে এবং সেখান থেকে লিচু প্রতি বছর বিক্রি হয়ে থাকে। এবং সারা বাংলাদেশে দিনাজপুরের পরে ঈশ্বরদীই কিন্তু সবথেকে বেশি পরিমাণে লিচু সরবরাহ করে থাকে সারা বাংলাদেশে, এমনকি বাংলাদেশ ছাড়া বিদেশেও এই লিচুগুলো রপ্তানি করা হয়। এখানকার মানুষজন যারা মানে প্রতিটা বাসায়, প্রত্যেকটা মানুষের বাসায় আর কিছু থাকুক আর না থাকুক, ছোটোখাটো হলেও একটা লিচুর বাগান রয়েছে। চারিদিকে যেদিকে দেখব শুধু লিচু গাছ আর লিচু গাছ, লিচু গাছ আর লিচু গাছ। ভিডিওতে আমি যেই সব এলাকার নাম উল্লেখ করলাম, সেসব এলাকার মানুষজনের জীবিকা নির্বাহের অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই লিচু। প্রতি বছর লিচু বাজারজাতকরণ করে থাকে বাংলাদেশের বিভিন্ন স্থানে। সেখান থেকে বাৎসরিক একটা ভালো মোটা অঙ্কের মুনাফা তারা প্রতি বছরই তারা এখান থেকে সংগ্রহ করতে পারে। সারা বাংলাদেশের সব জায়গাতেই দেখবেন যে সচরাচর লিচুর বাগান থাকে না, বিশেষ কিছু এলাকা ছাড়া। কারণ হচ্ছে লিচু গাছ এমন একটি উদ্ভিদ যে সব ধরনের মাটিতে এইসব গাছ ঠিকমতো বাড়তে চায় না বা হয় না। পাশাপাশি লিচুর ফলনটাও ঠিকমতো সব মাটিতে হয় না। এখানকার আওতাপাড়া, জয়নগর লিচুর হাট এখানে যেগুলো বসে, এগুলো সারা বাংলাদেশের মধ্যে কয়েকটি বড় হাটের মধ্যে অন্যতম। লিচুর বিষয়ে কথা বলতে বলতে ছোটবেলায় একটি কবিতা পড়েছিলাম, সেই কবিতার কথাটি মনে পড়ে যায়। কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা, কবিতাটির নাম লিচু চোর। তো আজকে সেই লিচু চোর কবিতাটি আবৃত্তি করে আপনাদেরকে শোনাবো এবং শোনাতে শোনাতে এই ভিডিওটি শেষ করব। তো চলুন আমরা কবিতাটি শুনি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, সেথানা আসতে গিয়ে জ্যাবর কাস্তে গিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়েই। Thank you.